নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা প্রেম প্রীতি হোক স্থিতি। প্রতি প্রাতে সুবাসিত কত ফুল দল, দিঘি জুড়ে ফুটিয়াছে কত শত দল। দেব প্রদত্ত হৃদি এই মন্দির প্রাঙ্গণে প্রেম প্রীতি হোক স্থিতি, স্নেহ ঝরুক নয়নে। প্রেম ছাড়া জীবনটা কাটে মহা দুঃখে, সৎ কর্ম করি এসো সদা হাসি মুখে। আজ যারা নীতিহীন মানে না কোনো মানা, লোভে পড়ে কি না করে দেখো কাণ্ডখানা। পরধনে লোভ যেথা ঝঞ্ঝাট আনে, বিশ্বব্যাপী যন্ত্রণা তাই প্রতি প্রাণে। একা হস্তে হয় না সব, কি করব আমি দেশ গড়তে এসো সবে, স্বচ্ছতাই দামি। ভালো থেকো ভালো রেখো বলি বারংবার, শুনো কথা ভালো হবে লহ নমস্কার। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।